সাকিবকে আন্তরিক হতে হবে। আমি চাই সাকিব বাংলাদেশ থেকে সুন্দর একটা ফেয়ারওয়েল নিয়ে যাক। রানিং প্লেয়ারদের কোনোভাবেই আসলে রাজনীতি করা উচিত না।
সাকিব আল হাসানের খেলা মানে সম্ভাবনা আপনি আসলে কতটা দেখেন এবং তার এই চাওয়াটা কতটা যৌক্তিক?
সাকিবের ফ্যান হিসেবে বলতে চাই যে আমি চাই সাকিব বাংলাদেশ থেকে সুন্দর একটা ফেয়ারওয়েল নিয়ে যাক, কিন্তু সেক্ষেত্রে সাকিবকে আন্তরিক হতে হবে। সাকিবের কাছে দেশবাসীর যে প্রত্যাশাটা, সে কিভাবে আসবে, যেহেতু একটা রাজনৈতিক ইস্যু এখানে আছে, একটা জুলাই বিপ্লব হয়েছে, অনেকগুলা অনেক মানুষ শহীদ হয়েছে, আহত হয়েছে, তো তাদের প্রতি একটা অনুশোচনা থাকা উচিত। একজন প্লে আমরা যে কোনো লেভেলে যে কাজ করি না কেন, দেশের মানুষ যখন আমাদেরকে চিনে, আমাদের একটা রেসপন্সিবিলিটি আসে। তো আশা করছি সাকিবও সেই রেসপন্সিবিলিটি নিয়েই কথা বলবে এবং কাজ করবে।
ক্রিকেটার থাকা অবস্থায়, খেলোয়াড় থাকা অবস্থায় রাজনীতি করাটা আসলে কতটা জরুরি কিংবা আসলে যৌক্তিক কিনা, আপনার কি মনে হয়?
আসলে রাজনীতির বাইরে তো কেউ নেই। যদি কেউ ফোর্সড হয়, তাকে যদি বাধ্য করা হয় রাজনীতি করতে, তাহলে একটা পর্যায়ে সে নাও করতে পারে না। আবার একটা লোভের বিষয় আছে, ক্ষমতার একটা টানাটানির ব্যাপার আছে, ক্ষমতা একটা মোহ, একটা জ্বলন্ত অগ্নিকুণ্ড ক্ষমতা। তো সেটাকে আসলে ট্যাকেল করতে হবে, সেটাকে ক্যারি করতে হবে এবং সেটার সাথে চলতে হবে। তো রাজনীতির বাইরে কেউ কিছু না, কিন্তু রানিং প্লেয়ারদের কোনোভাবেই আসলে রাজনীতি করা উচিত না, কারণ তাদের মূল ফোকাসটা উচিত দেশ। একটা ক্রিকেট একটা কনসেন্ট্রেশনের খেলা, একটা ম্যাথমেটিক্স বা একটা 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 সাইন্টিফিক খেলা, এখানে অনেক যুক্তি, অনেক কিছু কাজ করে, এখানে অনেক রিল্যাক্সনেস কাজ করে। তো সেগুলি মেনটেন করার জন্য প্লেয়ারদেরকে নিরবচ্ছিন্নভাবে খেলাই উচিত।
কি বুঝলেন ভাই? অনলি যেটাই চাই। হুম।